নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যদি মোহনবাগানের আপডেটে আসি তাহলে হাবাসকে নিয়ে একটু কথা বলে নেওয়া যাক। তো তোমাদের আগেই জানিয়েছিলাম যে যদি habash সুস্থ থাকে তাহলে মোহনবাগানের কোচের দায়িত্বে আবারও আমরা হাবাসকে দেখতে চলেছি, আর মোহনবাগান ম্যানেজমেন্টও কোচ হিসাবে কিন্তু হাবাসকেই চাইছে। তো এখন ব্যাপার হলো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু তাকিয়ে আছে হাবাসের সুস্থতার দিকে। তবে habash কাল যে ইঙ্গিতপূর্ণ পোস্টটা করেছেন তার সোশ্যাল মিডিয়ায়, মানে ইনস্টাগ্রামে, এবং তিনি যে ছবিটা সেখানে ইউজ করেছেন সেখানে তাকে বেশ হাসি হাসি মুখে খোশ মেজাজেই কিন্তু দেখা যাচ্ছে। তো এটা দেখে মনে হচ্ছে যে এখন সে অনেকটাই সুস্থ আছে, আর আমরা হয়তো নেক্সট সিজনে হাবাসকেই দেখতে পেতে চলেছি। তো গাইস, এরপরে যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো আদ্রিয়ান লুনাকে নিয়ে, যাকে তোমরা সকলেই চেনো, আর আমার দেখা ISL এর সবচেয়ে সেরা একজন অ্যাটাকিং মিডফিল্ডারও, এবং কেরালা ব্লাস্টার্স এফসির সমর্থকদের কাছে নয়নের মণি। তো এই লুনা কিন্তু নেক্সট মরশুমে কেরালা ব্লাস্টার্স ছাড়তে পারে বলে একটা জল্পনা ছড়িয়ে পড়েছিল, আর তার কাছে মুম্বাইয়ের মতো বড় ক্লাবের অফার ছিল, গোয়ার মতো ক্লাবের অফার ছিল, কিন্তু সে কেরালা থেকে এতটাই ভালোবাসা পেয়েছে যে সে নিজে থেকেই কেরালায় থেকে যেতে চাইছিল। এবার প্রথমে শোনা গিয়েছিল কেরালাতে 1 বছরের জন্য সই করতে পারে, তারপর শোনা গেল 1 বছর নয়, ওটা 2 বছরের জন্যই সই করবে। কিন্তু কাল অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে 3 বছরের জন্য কেরালাতে সাইন করেছে লুনা, অর্থাৎ 2027 সাল পর্যন্ত সে কেরালার হয়ে খেলবে। আর কেরালার জন্য এটা একটা বিগ সাইনিং, সেটা তোমরা বলতেই পারো। আর কেরালা যেহেতু আগেই গোয়া থেকে নোয়া সাদাউইকে সাইন করিয়ে রেখেছে, তাই কেরালার আক্রমণ ভাগ নিয়ে কিন্তু আর কোনো চিন্তাই রইল না সমর্থকদের মনে। কারণ গেল সিজনে লুনা চোট পেয়ে ছিটকে যাওয়ার পর কেরালার আক্রমণ ভাগে প্রচুর সমস্যা দেখা দিয়েছিল, আর একটা সময় টপ সিক্সের কোয়ালিফাই করতে পারবে কিনা সেটা নিয়েও টানাটানি পড়ে গিয়েছিল। তাই তারা নতুন সিজনের জন্য কোচও পরিবর্তন করতে চলেছে। যতদূর খবর কেরালার কোচের দায়িত্বে আসতে চলেছে একজন হাই প্রোফাইল জার্মান কোচ। তো গাইজ, এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে জিতেশ্বর সিংকে নিয়ে। তো এই 22 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ারটি কিন্তু খেলছিলেন চেন্নাই সিটি এফসির হয়ে, যার মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য কিন্তু East Bengal তার সঙ্গে কথাবার্তা চালিয়েছিল বলে একটা আপডেট বেরিয়ে এসেছিল, কিন্তু যেহেতু চেন্নাইয়ের সঙ্গে 2025 সাল পর্যন্ত চুক্তি রয়েছে, তাই চেন্নাই তাকে ছাড়তে রাজি হচ্ছে না। একটা সময় শোনা গিয়েছিল যে East Bengal ট্রান্সফার ফি দিয়েও হলেও তাকে নিয়ে আসবে, কিন্তু চেন্নাই তাদের অফিসিয়াল পেজ থেকে আজ জানিয়ে দিয়েছে যে জিতেশ্বর সিং কোথাও যাচ্ছে না, আরও একটা বছর চেন্নাইতে থাকতে চলেছে। তো এবার হয়তো অনেকে বলতেই পারে যে East Bengal এর সঙ্গে আদৌ কোনো যোগাযোগ করাই হয়নি, এটা সম্পূর্ণ ভুল খবর। তো গাইস, তাহলে বলে রাখি, এটা ভুল খবর নয়, ট্রান্সফার মার্কেটে অনেক কিছুই ঘটে থাকে, আর জিতেশ্বর সিংকেও নেওয়ার চেষ্টার যে খবরটা সেটা একদমই সত্যি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।